সবাইকে আশা করি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। চলো শুরু করা যাক। এখন যাচ্ছে হচ্ছে বিএলওর কাছে আধার কার্ড নিয়ে, লিঙ্ক করাবে সম্ভবত। তো এই ব্যাগে সব ফর্ম আরে আছে, চলো যা যাক।
বরদং শুভম নারায়ণং নমস্কৃতং। ওম ভূর্ভুবস্ব তস্য বিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।
আমি আর ছুটকি মিলে যাচ্ছিলাম কুকুর ছানা দেখতে। দুটো কুকুর ছানা হয়েছে, তার মধ্যে ব্রাউনটাকে দেখতে খুবই সুন্দর, চলো দেখাই। আজ বৃহস্পতিবার বলে নিরামিষ রান্না হয়েছে, নোটে শাক আর ফুলকপি আলুর তরকারি হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম ছাদে। আমরা বিকালবেলা দুজন মিলে জলার দিকে একটু হাঁটতে গিয়েছিলাম। এই সুযোগে আমাদের জলাটা একটু ঘুরিয়েও দেখিয়ে দেব, চলো। তারপরে আমরা ঘরে চলে এলাম হেঁটে, আর দুজন দুজনকে টাটা বলে ঘরে ঢুকে গেলাম। আর সন্ধেবেলা আমাদের হয়েছিল টিকলি পিঠে। আজকের ভিডিও এতটাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।